তো হ্যালো বন্ধুরা, আমি Debabrata মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন আছি মুলিরামটোলা, আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটার কিন্তু চারিদিকে জল হয়ে গেছে, হয়তো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এটাই হচ্ছে মুলিরামটোলা গ্রামের শিব মন্দির। আর এই মন্দিরটা থেকে নদীর দূরত্ব এর আগেও দেখেছি, আবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এটাই হচ্ছে গঙ্গা নদী, আর এই নদী, এটাই হচ্ছে নদীর কিনারা। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ঢেউ লাগছে, নদীর ঢেউ লাগছে, এটাই হচ্ছে কিন্তু নদীর কিনারা। আর আমি নদীর কিনারায় দাঁড়িয়ে আছি, আর চারিদিক কিন্তু জলে প্লাবিত হয়ে গেল। আবার কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে গঙ্গা নদীতে জল বাড়ছে, জল বাড়ার কারণে রাস্তাঘাটে কিন্তু আবার জল হয়ে গেল। আর চারিদিকটা গ্রামবাসীটা একটু গ্রামের দিকে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। দেখো, এটা হচ্ছে মুলিরামটোলা গ্রাম, আর গ্রামের একদম পিছনে একদম সমস্ত জায়গাতে কিন্তু জল হয়ে গেল, আর রাস্তাঘাটেও জল হয়ে গেছে, যার জন্য কিন্তু মানুষজনের জিনিসপত্র নিয়ে যেতে অসুবিধা হচ্ছে। আবার কিন্তু বন্যা হয়ে গেল, আর বন্যার জলে কিন্তু আবার গ্রামবাসী প্লাবিত হয়ে গেল। আবার দ্বিতীয় বন্যাতে কিন্তু কয়েক জায়গাতে বেশ পরিমাণে ভাঙন হয়েছে। কালকের ভাঙনটা আমি একটু এখান থেকে তোমাদের দেখাবো। দেখো,
আশা করি যে একটা কলার গাছ দেখতে পাচ্ছ, ওই সাইডটা কালকে বৈকালবেলা ভয়ানক কেটেছিল,
যার কারণে কিন্তু আমাদের গ্রামের একজন বাড়ির পাশে চলে এসছে নদী। আর আজকে সকালে এই সাইডটা কেটেছিল, এই সাইডেও কিন্তু একটা বড় আমের গাছ ছিল, আজকে সেই আমের গাছটা নেই, আমের গাছটা সম্পূর্ণ নদীতে তলিয়ে গেছে। আর কিন্তু ভাঙন থামেনি, জলও বাড়ছে, জল বাড়ার সাথে সাথে কিন্তু ভাঙনটাও বাড়ছে, আর বেশ পরিমাণে ভাঙন হচ্ছে, কয়েক জায়গাতে হয়েছে আর এখনও ভাঙন হচ্ছে, কারণ জল বাড়লেই ভাঙন হবে। আর জল কয়েকদিন থেকে ভয়ানক জল বেড়েছে, যার কারণে কিন্তু রাস্তাঘাট সব কিছু প্লাবিত হয়ে গেল। আর জল বাড়ার সাথে সাথে কিন্তু ভাঙনও হচ্ছে। আর আজকে সকালেও কিন্তু আমাদের গ্রামে এই জায়গাটাতে ভাঙন হয়েছে। তো ভাঙনগুলো আমি তোমাদের একবার দেখাচ্ছি।
আবার ভয়ঙ্কর বন্যায় গ্রাম পুরোপুরি প্লাবিত হয়ে গেল। ঘর বাড়ি, রাস্তা, স্কুল সব ডুবে গেছে জলের নিচে। চারিদিকে শুধু কান্না আর হাহাকার শোনা যাচ্ছে। গ্রামের মানুষরা বলেছে, এ যেন বারবার নতুন করে মৃত্যু দেখার মতো কষ্ট। বন্যার এই ভয়াল দৃশ্য হৃদয় কাঁপিয়ে দিচ্ছে। একটু সামনে লক্ষ্য করো, আবার এখানে ভয়ানক ভাঙন শুরু হয়ে গেছে। আর দেখো, এখানে কিন্তু একটা বড় গাছ ছিল, এই গাছটা সম্পূর্ণ তলিয়ে গেল। আর মানুষজন যেটুকু পারছে কিন্তু বাঁশগুলো কেটে সরাবার চেষ্টা করছে, কারণ এখানে বেশ পরিমাণে কিন্তু ভাঙন হলো আর এখনও হয়ে যাচ্ছে, যার জন্য মানুষগুলো বাঁশের গাছগুলো কেটে সরাবার চেষ্টা করছে। আর কিছু করার নেই বন্ধুরা, প্রত্যেক দিন কিন্তু টুকটাক ভাঙন হতেই আছে। আর দেখো, নদীর ধারে গ্রামের ছেলেগুলো ভলি খেলছে, আর কত সুন্দর লাগছে দেখতে। আর সত্যি এই জায়গাটা খুব সুন্দর ছিল আর প্রকৃতিটা অসাধারণ ছিল। শুধু একটাই আমাদের সমস্যা, নদী, মানে নদী ভাঙন। নদীটা যদি ভালোভাবে বেঁধে দেয় তাহলে আমাদের কোনো সমস্যা নেই।
যে জায়গাটাতে দাঁড়িয়ে আছে সেই জায়গাটা চারিদিকে শুধু জল আর জল, কারণ কয়েকদিন থেকে ভয়ানক জল বাড়ছে আর চারিদিকটাই কিন্তু নদীর জলে প্লাবিত হয়ে গেছে। আবার কিন্তু বন্যা হয়ে গেল বন্ধুরা। কিন্তু কয়েকদিন থেকে ভাঙন হচ্ছে, ভাঙনটা আশা করি তোমরা দেখলে মানুষজন গ্রামবাসীর অবস্থা কিন্তু ভালো নেই, খুব খারাপই, কারণ জল বাড়লে জিনিসপত্র নিয়ে যেতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।